ফিরে এলাম বিরতির পর। এবারে নজর রাখবো খেলার খবরের দিকে। সি কে নাইডু ক্রিকেট টুর্নামেন্টে প্রথম জয় ত্রিপুরার, পন্ডিচেরির বিরুদ্ধে জয় 3 উইকেটের ব্যবধানে। পিটিএ মাঠে লিড পয়েন্ট সহ পুরো পয়েন্ট পেল রাজ্য দল। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি জানতে পারছো?
দেখো দিয়া, যে কর্নেল সি কে নাইডু ক্রিকেট টুর্নামেন্টের প্রথম ম্যাচে রাজ্য দল কিন্তু 8 উইকেটের ব্যবধানে মহারাষ্ট্রের কাছে পরাজিত হয়েছিল, কিন্তু ঘরের মাটিতে সেই জায়গায় কিন্তু রাজ্য দল আজকে অসাধারণ পারফরমেন্স করেছে এবং পন্ডিচেরির বিরুদ্ধে লিড পয়েন্ট সহ রাজ্য দল কিন্তু জয় তুলে নেয় এবং সেই জয় 3 উইকেটের জয়, এবং যার কারণে পুরো পয়েন্ট অর্জন করেছে রাজ্য দল। কারণ রাজ্য দলকে ঘরের মাটিতে ঘুরে দাঁড়ানোর ক্ষেত্রে আজকে সবচেয়ে বেশি যে প্রেফার করেছে সেখানে রাজ্য দলের অলরাউন্ডার ব্যাটসম্যান এবং বোলিং যেটা বলা হয় সেটা কিন্তু, কারণ প্রথম ইনিংসে রাজ্য দল যেখানে 270 রান করেছিল পন্ডিচেরি, সেই জায়গায় রাজ্য দল কিন্তু সেখানে 279 রানে তাদের ইনিংস শেষ করে এবং তার কারণে 9 রানে লিড নিয়েছিল। এবং সেই ক্ষেত্রে রাজ্য দল দ্বিতীয় ইনিংসে কিন্তু অসাধারণ পারফরমেন্স এবং 7 উইকেটে 156 রান সংগ্রহ করে এবং সেখানে 7 উইকেট হারানোর পর সুবাদে রাজ্য দল 3 উইকেটে জয়লাভ করে। যদিও সেই ক্ষেত্রে তারা পন্ডিচেরিকে 161 রানে দ্বিতীয় ইনিংসে আটকে রেখে দিয়েছিল এবং সেই জায়গায় রাজ্য দলের যে বোলিং পারফরমেন্স বা বোলারদের যে পারফরমেন্স সেটা ছিল সবচেয়ে দারুণ এবং সেই তার কারণে কিন্তু রাজ্য দলের কাছে সবচেয়ে বেশি জয়ের সুযোগ এসেছিল এবং এই সুযোগের কারণে কিন্তু রাজ্য দল সবচেয়ে বেশি। এবং অমিত আলী রাজ্য দলের পক্ষে দ্বিতীয় ইনিংসে পন্ডিচেরির বিরুদ্ধে 7টি উইকেট সংগ্রহ করেছে 60 রানের ব্যবধানে এবং যার কারণে কিন্তু পন্ডিচেরি নিজেদের তুলে ধরতে পারেনি এমবিবির উইকেটে। এবং এই ধারাবাহিকতা যদি বজায় থাকতে পারে তাহলে কিন্তু রাজ্য দল তৃতীয় ম্যাচে জয়ের আশা করতে পারে, কারণ তৃতীয় ম্যাচে কিন্তু রাজ্য দল প্রতিদ্বন্দ্বিতা করবে সৌরাষ্ট্রের বিরুদ্ধে এবং সেই ম্যাচটাও হবে পুলিশ ট্রেনিং মাঠে, অর্থাৎ ঘরের মাঠে। তাই ঘরের মাঠে যে আত্মবিশ্বাস তৃতীয় ম্যাচের আগে রাজ্য ক্রিকেট দল নিজেদের আত্মবিশ্বাস জুগিয়ে নিল সেটা কিন্তু বলা যায়। তবে এখন দেখার বিষয় যে পন্ডিচেরির বিরুদ্ধে ঘরের মাঠে কতটা নিজেদের তুলে ধরতে পারে বা নিজেদের যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে নিজেদের কতটা সামিল করতে পারে সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। দিয়া।
ধন্যবাদ বিপ্লব। আপনারা শুনলেন পিটিএ মাঠে অনুষ্ঠিত এই ম্যাচে tripura দল লিড পয়েন্ট সহ পুরো পয়েন্ট পেল এবং তাদের এই জয় এর ফলে কিন্তু tripura দল অনেকটাই শক্তিশালী হয়েছে বলে মনে করা হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।